আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শোনো ছোট ভাই, ভয় পাও না। কোথায় পড়ো? একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু কথা বলি তোমার সাথে। শোনো, দাঁড়াও, একটু কথা কই তোমার সাথে, দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও। কোন মাদ্রাসায় পড়ো? হাফিজে মাদ্রাসায়। ও, তে হাইটে কা যাচ্ছ? আচ্ছা, গাড়ি তো আমি তোমাকে নাবা দেই, চলো। কে তুমি ভয় পাও কে? তোমাকে নাবা দেবো না মাদ্রাসা, আসো। তে আসো, ওঠো। ভয় লাগে? কি হয়? পড়ে গেছিলে তোমার সাথে। তুমি মাদ্রাসায় কোন ক্লাসে পড়ো? ও, কায়দা পারো? পারো? ও, তো চলো তোমাকে আমি নাবা দেই। ছেলেটা আমাকে দেখে ভয় পাচ্ছে, মনে করতেছে যে হোন্ডা করে উঠে নিয়ে যাবে। বিষয়টা তা না। আর ছোট ভাই আবার বলতেছে, ভাই আমি গাড়িতে উঠে পড়ে গেছিলাম, এই কারণে ভয় পায়। তাহলে ছোট থাকো, আল্লাহ হাফেজ। আচ্ছা।